তাহলে যে সকল সাকিবিয়ান ভাইদের মনেদের একটা আফসোসের জায়গা ছিল যে ইধিকা পাল কেন বরবাদের প্রমোশন করছেন না, তিনি তো ছবির নায়িকা, তাহলে তার তরফ থেকে কেন বরবাদ রিলেটেড কোনো পোস্ট আমরা দেখতে পাচ্ছি না? তাদের জন্য সুখবর, ফাইনালি কিন্তু ইধিকা পাল বরবাদের প্রমোশন শুরু করলেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এইটা নিয়ে ভিডিও তৈরি করাটা খুব ইম্পর্ট্যান্ট ছিল না, যদি না তোমরা বারবার করে বলতে যে দিদি এটা নিয়ে ভিডিও বানাও, কেন ইধিকা পাল কোনো বরবাদের প্রমোশন করছে না, কোনো রকম প্রমোশন আমরা তাকে করতে দেখতে পাচ্ছি না। আচ্ছা তোমরাই বলো তো, ইধিকা পাল কি প্রমোশন করবে? এর আগে আমরা বরবাদ টিমের তরফ থেকে ফার্স্ট লুক মোশন পোস্টার বাদে যেগুলো দেখতে পেয়েছি, আর এই অ্যানাউন্সমেন্ট টিজারটা বাদে যে দুটো মাঝখানে যে ছবি দুটো এসছে বা একটা স্টেটমেন্ট এসছে, সেগুলো আসলেই শেয়ার করার মতন কিছু ছিল না, কেননা ওগুলো তো কন্টেন্ট নয়। একটা ছবিতে দেওয়া হয়েছিল টিজারের টাইম ডিউরেশন, আর একটাতে জানানো হয়েছিল টিজার কামিং সুন, আর একটা অফিসিয়াল স্টেটমেন্ট এসেছিল যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে আসবে কন্টেন্টগুলো, শাকিব খান, এসকে ফিল্মস এই জায়গাগুলো থেকে আসবে। তো এইগুলো ইধিকা পাল কি শেয়ার করবে? যেটা শেয়ার করার মতন কন্টেন্ট সেটাই শেয়ার করছে। অর্থাৎ 27 তারিখের টিজার আসছে বরবাদের, সেটা কিন্তু সে শেয়ার করে দিয়েছে তার ফেসবুক পেজে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এবং আমি একটা জিনিস ভীষণ আনন্দের সঙ্গে বলতে চাই, ইধিকা পাল এই নামটা না এখন টলিউডে ভীষণ লাকিয়েস্ট একটা নেম। মানে ইধিকা পাল যে ছবিতে আছেন সেই ছবি ওয়ার্ক করে যাচ্ছে, মানে মারাত্মক লেভেলের ওয়ার্ক করে যাচ্ছে। দেখো তোমরা, আমি শুধু টলিউড বলে বলবো না, আমি ঢালিউডের কথাও বলছি। প্রিয়তমা অল টাইম ব্লকবাস্টার, তারপরে আমরা কি দেখতে পেলাম খাদান, খাদান এখানে অল টাইম ব্লকবাস্টার। তার আগে যদিও ইধিকা পাল শরীফুল রাজের সঙ্গে কবি বলে ছবিটি করেছেন, সেটা তো এখনো রিলিজ হয়নি, বা এপার বাংলাতেও সোহম চক্রবর্তীর সঙ্গে একটি ছবি করেছেন, সেটাও এখনো রিলিজ হয়নি। তো যেগুলো রিলিজ হয়নি আমরা সেগুলো নিয়ে কথা নাই বা বলি, যেগুলো রিলিজ হয়েছে সেগুলো কিন্তু দুরন্তভাবে ব্যবসায়িকভাবে সাফল্যতা পেয়েছে। প্রিয়তমা পেয়েছে, খাদান পেয়েছে, আমরা আশা রাখবো বরবাদও প্রচণ্ড বড় সাকসেসফুল একটা ছবি হতে যাচ্ছে। এবং ইধিকা পাল আবার কিন্তু রিসেন্টলি কলকাতার বিরাট বড় একটা ছবির সঙ্গে যুক্ত হয়ে গেছে, দেবদার রঘু ডাকাত। তো ইধিকা পালও I think ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছেন, কেন তিনি তো আপডেট দিয়েছিলেন যেদিন বরবাদের লাস্ট ডাবিং তিনি করলেন, তিনি লিখে দেননি যে ডাবিং কমপ্লিট, সেটা তো তিনি জানিয়েছিলেন তার তরফ থেকে। তাহলে তোমরা কিভাবে বলছো যে ইধিকা পাল বরবাদের কোনো প্রমোশন কেন করছে না? করবে, কন্টেন্টগুলো আসতে দাও। আমার মনে হয় টিজার আসার সাথে সাথে ইধিকা পালও তার ওয়াল থেকে শেয়ার করবে টিজার।
এখন দেখো, মেগাস্টার শাকিব খানের পেজে বা এসকে ফিল্মসের পেজে বরবাদের কন্টেন্টগুলো আসবে, ঠিক যেমনটা রিয়েল এনার্জি প্রোডাকশন থেকে আসবে ঠিক তেমনটাই আসবে। এটা কিন্তু একটা লিখিত পড়িত চুক্তিবদ্ধের বিষয়। কিন্তু ইধিকা পলের সঙ্গে কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশনের মোস্ট প্রবাবলি সেই চুক্তি হয়নি যে ওই ব্যাপারটা যা আসবে তাই শেয়ার করতে হবে, এগুলো একটা চুক্তির ব্যাপার থাকে। তো ইধিকা পল অ্যাজ আ নায়িকা কন্টেন্ট এলে সে ডেফিনেটলি শেয়ার করবে। সে যদি কন্টেন্ট শেয়ার না করে, মানে মেন মেন কন্টেন্ট যেগুলো টিজার, ট্রেলার, গান, সেইগুলো যদি শেয়ার না করে তখন আমরা তাকে সমালোচনার ঝড়ে একদম তাকে ভাসিয়ে নিয়ে চলে যাব। কিন্তু তার আগে আমার মনে হয় যে সমালোচনা এতটা আমরা নাই বা করি। বরবাদের শুটিং চলাকালীন ইধিকা পলকে নিয়ে একটা বিচ্ছিরি রকমের কন্ট্রোভার্সি তৈরি হয়ে গিয়েছিল যে সে টাইম দিচ্ছিল না, এটা করছিল না, ওটা করছিল না, বিচ্ছিরি একটা ম্যাসাকার পরিস্থিতি সোশ্যাল মিডিয়ায়। তো এগুলো আর রিপিট না হোক ইন ফিউচার, আমরা অবশ্যই এটাই চাইবো। এবং রিসেন্টলি মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ইন্টারভিউ যদি তোমরা ফলো করো, সেখানে দেখবে মেহেদী হাসান হৃদয় ভাইও বা মেহেদী হাসান হৃদয়ও কিন্তু ইধিকা পলের কাজ নিয়ে সে কিন্তু খুশি। সে কিন্তু বলছে যে বরবাদে সে খুব ভালো অভিনয় করেছে, ইধিকা খুব ভালো অভিনয় করেছেন। তো দেখা যাক না, আমরা বড় পর্দায় যখন বরবাদ দেখবো তখন আমরা বুঝতে পারবো। এই তো শেয়ার করেছে, হ্যাঁ এটা ঠিক, তার একটা দিন দেরি হয়েছে, নেক্সট টাইম হয়তো বা দিনের দিনই শেয়ার করবে, অবশ্যই সেটাও ঠিক, তার শেয়ার করা উচিত, কেননা তিনি এই ছবির নায়িকা, মেন কন্টেন্ট তো অবশ্যই শেয়ার করা উচিত। টিজারটা আসুক, দেখি না দিনের দিন শেয়ার হয় কি না, তারপরে আমরা আবার এটা নিয়ে কথা বলবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।